আসসালামু আলাইকুম। কিছুদিন আগে আমি দেখিয়েছিলাম কিভাবে হামানদিস্তা দিয়ে বড় মুচি মাখা করা হয়। তো আজকে দেখাবো কীভাবে বটই মানে বটি দিয়ে আপনারা বড় মুচি মাখা করবেন। একে তো রোজা, তারপর হচ্ছে একটু গরম পড়তেছে এখন। তো এই গরমের মধ্যে রোজা দিন ইফতারের পরে খাবারটা খুবই ভালো লাগবে আমি আশা করি। তো আপনারা বাসায় ট্রাই করতে পারেন। তো এখানে আছে বড়ই মুচি, তারপরে টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা, গাজর, ক্ষীরা। তো একটা একটা করে একটা একটা আইটেম কেটে একটু একটু করে আপনারা যে পরিমাণ খাবেন ওই পরিমাণে নেবেন। যেমন ক্ষীরা, তারপরে হচ্ছে যে গাজর, বড়ি, এগুলো কেটে একটা বাটিতে রাখতেছি। তারপরে এগুলাকে মিক্স করে হাতে মাখা হবে আর কি। তো যাই হোক, যদিও ভিডিওটা দিনে আপলোড করতেছি, আপনাদেরও তো দেখে একটু খেতে ইচ্ছে করবে। তো তার তাছাড়া এখন অবশ্য আবার বড়ি সিজনও না, বড়ি প্রায় শেষ। তো আপনারা যারা ঘরে বড়ির আচার অথবা শুকনো বড়ি আছে, ওই বড়িটাকে হ্যাঁ মুচি অবশ্যই এখনও পাওয়া যাবে, তো মুচি দিয়ে এভাবে কেটে বানিয়ে টেস্ট করে দেখতে পারেন। আমার মনে হয় কারোই অপছন্দ হবে না, সবাই খুব পছন্দ করবে। কারণ আসলে এটা এমন একটা খাবার যে ছেলে, বুড়ো, মেয়ে সবাই খুবই পছন্দ করে। তো আমার আসলে যেভাবে করা হোক না কেন এই খাবারটা আমার খুবই ভালো লাগে আর আমি অনেক খাই। তো যাই হোক, আপনারা এভাবে সব কিছুই দেখেন, বড়ই, মুচি, গাজর, টমেটো, কাঁচামরিচ সব কিছু এভাবে একটা কেটে কুচি কুচি করে কেটে একটা বাটিতে রাখা হয়েছে। তো এখন এগুলোকে লবণ, একটু তেঁতুলও নিচ্ছি সাথে, একটু টকটা একটু বাড়ানোর জন্য একটু শুকনো মরিচ, কাঁচামরিচ দুইটা দিলে ফ্লেভারটা ভালো আসে। তো শুকনো মরিচ, কাঁচামরিচ একটু লবণ দিয়ে আগে হাতে মেখে নেবেন, যদিও হাত জ্বালা পোড়া করবে, তো কিছু করার না, একটু স্বাদ করার জন্য একটু কষ্ট করতে হয়। তো এখানে কিছু শুকনো বড়ি আছে যেগুলা কাটা লাগে না, নরম, হাতে করা যায়। তো বড়ি, মুচি, তারপরে যায় এই তেঁতুল সবগুলোর সাথে একসাথে মিক্স করে নিচ্ছি। তো আপনাদের কারো যদি এইভাবে হাতে মাখতে অস্বস্তি লাগে বা হাত জ্বলবে এই ভয়টা পান, তাহলে চামচ দিয়ে করতে পারেন। তবে আমার মনে হচ্ছে যে হাত দিয়ে করলে যে একটা টেস্ট পাওয়া যায় ওইটা চামচ দিয়ে করলে পাবেন না, কারণ হাত দিয়ে করলে মিক্সটা ভালো হয়, স্মুথ হয় এবং খেতেও খুবই মজা। আসলে এক একটা খাবারের বানানো বানানোর মানে সিস্টেম, তারপরে মাখা সিস্টেম, কাটা সিস্টেম এক এক রকম। তো যাই হোক, সিস্টেমের উপরও অনেক কিছু অনেক স্বাদ ডিপেন্ড করে। তো আপনারা রোজা দিন ইফতার পরে ট্রাই করে দেখতে পারেন, আমার কাছে মনে হচ্ছে যে খুবই ভালো লাগবে। তো ঠিক আছে, এখন এটা বানিয়ে রাখলাম, ইফতারের পরে খাবো। তো যাই হোক, পরে আমি দেখাবো আপনাদেরকে। এই যে ইফতারের পরে খাওয়ার জন্য নিলাম। তো আশা করি খুবই ভালো লাগবে, কারণ হচ্ছে একে তো রোজা।